হ্যালো গাইস, আমি রিজু। আজকে আমি তোমাদের সাথে যে বিষয়ে কথা বলবো সেটা আমার একটা বন্ধুই আমাকে প্রশ্ন করেছে যে ভালোবাসার মানুষ যদি হঠাৎ করে ছেড়ে চলে যায় সেখানে কি করা উচিত। হ্যাঁ, আজকে এই বিষয়টাই খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। কেন জানো? আজকালকার দিনে সম্পর্কে এই ব্রেকআপ বা হঠাৎ করে ছেড়ে চলে যাওয়া, একলা করে যাওয়া, এটা বেড়ে গেছে। তাই জন্যই আজকে এই টপিকটা গুরুত্বপূর্ণ। আর তোমাদেরও এটা জানা খুব দরকার যে যদি হঠাৎ করে সঙ্গীটা ছেড়ে চলে যায় তখন কি করব, কি করলে আমাদের লাইফটা ভালো হবে বা সঠিক উপায়টা কি। চলে যাচ্ছি মূল ভিডিওতে। প্রথম পয়েন্ট প্রথম পয়েন্ট এটাই যে আগেই ডিসিশান নিতে হবে যে তুমি কোন পথে যাবে। হয়তো তুমি খুব খারাপ হয়ে যাবে, আবার হয়তো খুব ভালো হয়ে যাবে। ভালোটা খুব কমই মানুষ হয়, অনেকে খারাপ হয়ে যায়। তো খারাপ দিয়ে শুরু করি। দেখো, যদি তুমি খারাপের থেকেও খারাপ হয়ে যাও যে আমি আর ভালো হব না, আমি খারাপ রাস্তায় চলে যাব, যেহেতু সেই মানুষটা আমাকে ছেড়ে চলে গেছে। এবার খারাপ হলে কি হবে? তুমি দিন দিন নিচের দিকে নামতে থাকবে, তুমি উপরের দিকে যেতে পারবে না। তোমাকে সবাই আস্তে আস্তে করুণার চোখে দেখবে যে একজনের সাথে ব্রেকআপ হওয়ার পর এই মানুষটার অবস্থা দেখো, এই মানুষটার অবস্থা দেখো যে কি অবস্থা হয়ে গেছে, সে কারোর সাথে মুখোমুখি হওয়ার মতন উপযুক্ত নেই, পাগল হয়ে গেছে, উন্মাদ হয়ে গেছে, দেবদাস হয়ে গেছে, এক্সেট্রা। যত রকম হাস্যকর পরিস্থিতি তোমার সাথে ঘটবে আর হাসি মজাকের চোখে তোমাকে দেখা হবে, সেটা তোমার জন্য অবশ্যই ভালো হবে না, তাই তো? আর যদি তুমি ভালো হয়ে যাও তখন কি হবে? যদি ভালো হয়ে যাও মানে তুমি তোমার ব্রেকআপ থেকে তুমি শিক্ষা নিলে, ভালো হওয়া মানে আমি বোঝাতে চাইছি শিক্ষা নিলে, যদি তুমি এই শিক্ষাটা নাও যে আমি এইবার থেকে পুরো নিজেকে চেঞ্জ করে ফেলবো, এই যদি এই দৃঢ়তা তুমি নাও আর সেই পথে চলো, তাহলে কি হবে? তাহলে প্রথমেই যেই জিনিসটা হবে সেটা হলো তোমাকে যারা করুণার দৃষ্টিতে দেখবে ভাবছিল, মানে এই ছেলেটার বা এই মেয়েটার ব্রেকআপ হয়ে গেছে, তার মানে এর পেছনে আমি লেগে পড়বো আর ঠাট্টা করবো, সে আর সেটা করতে পারবে না। যেই মানুষটা তোমাকে ছেড়ে গেছে, হ্যাঁ, যেই মানুষটা তোমাকে ছেড়ে গেছে, তুমি যদি প্রতিনিয়ত নিজেকে উন্নত করতে থাকো, একটা ভালো দিকে তুমি এগিয়ে যেতে থাকো, যখন তুমি একটা জায়গায় পৌঁছবে তখন ওই মানুষটাই, হ্যাঁ ওই মানুষটাই তোমাকে দেখে ভাববে, আরে আমি কি ভুলটাই না করলাম, আজ যদি আমি সেই মানুষটার সাথে থাকতাম তাহলে হয়তো আজকে আমি কত বড় একটা জায়গাতে থাকতাম।
আজকে আমি রাজমহলে থাকতাম, আর আমি আজকে যেই মানুষটার সাথে রয়েছি এ তো সাধারণ, একে দিয়ে কিছু হবে না, এ কিছু করার যোগ্যই না। তাই সে নিজে প্রতিনিয়ত জ্বলবে, প্রতিনিয়ত কষ্ট পাবে। ও যখন তোমাকে কষ্ট দিয়ে চলে গেছিলো না, ওর থেকে ডবল ট্রিপল কষ্টও পাবে, বুঝতে পারলে? তাই বিবেচনা করতে হবে তুমি কোন দিকে যাবে। তোমাকে দুটো রাস্তা বলে দিলাম, তোমার কি হতে চলেছে ডিসিশন তোমার। সেকেন্ড পয়েন্ট সেকেন্ড পয়েন্ট এটাই হলো যে যখন ব্রেকআপ হয়ে যায়, ব্রেকআপ হওয়ার পরেই আমরা ভেঙে পড়ি, আমরা খুব কষ্ট পাই। আর প্রথমেই যেটা মাথায় আসে সেটা হলো ব্রেকআপ হয়ে গেছে, আমার ভালোবাসার মানুষটা আমাকে ছেড়ে চলে গেছে, এখন আমার কাছে কিছু নেই, কিছু নেই যেহেতু সেহেতু আমি জীবনটাই রাখবো না, আমি সুইসাইড করে নেবো, আমি মরে যাব, আমি যাচ্ছা যাচ্ছে না তাই তাই করব। এটাই তো মাথায় আসে কি তাই তো? এইটা থেকেই তোমাকে বাঁচতে হবে। কোনো সময় একটা চরম পথ অবলম্বন করবে না, একটা চরম বা এক্সট্রিম ডিসিশনে যাবে না। এই জায়গাটাতে যাওয়া থেকে নিজেকে বিরত রাখো। দেখো না আগে কি হয়। সম্পর্ক ছেড়ে যেতেই পারে, সে তো সারা জীবন থাকার জন্য আসেনি, আর সারা জীবনের সঙ্গীত সে নয়, সে কিন্তু একটা সময় পর তোমার সাথে সম্পর্ক করেছে। কিন্তু দেখো, তোমার সাথে তোমার জন্ম থেকে যারা যারা রয়েছে তাদের সাথেও কি তোমার সম্পর্ক নেই? আছে তো। তারাও তো তোমার জন্য হাসি মজা কষ্ট সব কিছু সমান সমান ভাগ করে নিয়েছে, নিয়েছে তো। তাহলে তুমি তাদেরকে কেন দুঃখ দেবে? তাদের দোষটা কোথায়? তুমি যে একটা সাধারণ প্রেমিক বা প্রেমিকার জন্য নিজের জীবনটাকে বিসর্জন দেওয়ার কথা ভাবছো বা একটা এক্সট্রিম ডিসিশন নেওয়ার কথা ভাবছো, তোমাকে ঘিরে যেই মানুষগুলো রয়েছে আরও, তাদের কি ভুল? তুমি যে কষ্টটা পেয়েছো ভালোবাসার মানুষের কাছ থেকে, তোমাকে যেই মানুষগুলো ভালোবেসেছে সেই মানুষগুলোর কি দোষ বলো তো? যে তোমাকে কষ্ট দিল সে তো দিয়ে চলে গেল, সে ফুটে গেল নিজে। তাদের কি দোষ যারা তোমাকে ভালোবেসেছিল, তোমাকে ভালোবেসে আগলে রেখেছিল, ছোট থেকে যত্ন করে বড় করে তুললো, তাদের দোষটা কোথায় বলতে পারো? তাদের দোষটা কোথায়? তাদের কোনো দোষ নেই। তারা শুধুমাত্র তোমার এই কারণটাতে কষ্ট পাবে।
যে তুমি তাদেরকে ছেড়ে চলে যাচ্ছ, যেটা তারা কোনোদিন এক্সপেক্টও করেনি। তাদের এক্সপেকটেশন ছিল তুমি বড় হবে, তুমি বড় হয়ে একটা জায়গায় স্ট্যান্ড করবে, সেখান থেকে তুমি একটা বড় কিছু করবে তাদের জন্য। কিন্তু আজ তুমি ছেড়ে চলে যাচ্ছ তাদেরকে, যেহেতু তোমার ভালোবাসার মানুষ তোমাকে ছেড়ে চলে গেছে। সো কল্ড ভালোবাসার মানুষ বলে এগুলোকে, আর কিছু না। তাই ডিসিশান তোমার, এক্সট্রিম ডিসিশান নেওয়ার থেকে বিরত থাকো, বুঝলে? থার্ড পয়েন্ট থার্ড পয়েন্ট এটাই যে সবসময় এটাই ভাবতে হবে যে যা হয় সেটা ভালোর জন্য হয়। কেন বলছি আমি বুঝিয়ে দিচ্ছি। দেখো, ব্রেকআপ ব্রেকআপ মানে কি? একটা দুঃখ, একটা কষ্ট, একটা না পাওয়ার বেদনা, তাই না? কিন্তু এটাই হচ্ছে একটা ফুয়েল বা একটা জ্বালানি যা তোমাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে পারে। সেই কষ্টটা, যেই কষ্টটা তুমি তোমার ভালোবাসার মানুষ থেকে পেয়েছো, যার জন্য তোমার ভালোবাসার মানুষ তোমাকে ছেড়ে চলে গেছে, যে কোনো একটা খামতির জন্য নিশ্চয়ই ছেড়ে চলে গেছে, যার জন্য সে বলেছে তোমার মধ্যে এটা নেই, তোমার মধ্যে ওটা নেই, তুমি আমার যোগ্য না, তাই তো? তার জন্য সে তোমাকে ছেড়ে চলে গেছে, পরিষ্কার। এবার সেইটাকেই তুমি তোমার অস্ত্র বানাতে পারো, বানিয়ে এগিয়ে যেতে পারো। ব্রেকআপ কোনো সময় কিন্তু খারাপের জন্য হয় না। ব্রেকআপ না হলে মানুষ ভালো রাস্তায় যেতে পারে না, এটা সবসময় ভাবতে হবে। একটা গল্প বলি, অমিতাভ বচ্চনকে চেনো? বিরাট বড় স্টার অমিতাভ বচ্চন, তারও কিন্তু ব্রেকআপ হয়েছিল, তারপর সে কিন্তু এত বড় স্টার হতে পেরেছে। কেন জানো? সে একটা বড় শিল্পপতির মেয়ের সাথে প্রেম করতেন। হঠাৎ করে সেই শিল্পপতির জানা শিল্পপতি জেনে যায় যে তার মেয়ের সাথে একটা রাস্তার একটা সাধারণ ছেলে প্রেম করছে। তাই জন্য সেই শিল্পপতি তাকে থ্রেট দিয়ে সেই সম্পর্ক থেকে বিতাড়িত করেন। এবার সেখান থেকে ইন্সপায়ার হয়ে অমিতাভ বচ্চন আজকের জায়গায় পৌঁছেছে, বুঝলে? তাই জন্য সবসময় ভাববে যা হয় ভালোর জন্য হয়, এটাকে মাথায় ঢুকিয়ে নাও আর এগিয়ে যাও। তুমি একটা বড় কিছু করলে যেই মানুষটা তোমাকে ছেড়ে চলে গেছে না, সেই মানুষটা ফিরে ঘুরে তোমার দিকে তাকিয়ে বলবে, আয়রে আমি কি ভুলটা করলাম, বুঝলে? তাই তাকে এই কথাটা বলতে বাধ্য করাও, নিজে কিছু করে দেখাও। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজ চলি, পরে দেখা হচ্ছে আর একটা ভিডিওতে আরও একটা নতুন গল্প নিয়ে, নতুন একটা কোশ্চেনের উত্তর নিয়ে।